দেখুন কি সুন্দর।
ভূতনাথে এখানে অনেক কম দামে দিচ্ছে, এখান থেকে বানিয়ে নিয়ে চলে যাচ্ছি। এবার তিন নম্বর শনিবারে।
জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। দেখুন ভূতনাথ মন্দিরে আছে, দেখুন ভূতনাথ মন্দিরে খুব সুন্দর সাজিয়ে। চ্যানেল আর একটা নতুন ভিডিওতে আপনাদের নতুন জায়গায় একটা নিয়ে এসেছি অনেকদিন পর। আপনারা আশা করি ভালো আছেন। অনেকদিন দেখতে থাকুন কোথায় যাচ্ছি।
Netaji Area Station, Netaji.
Ahiritola থেকে এখান থেকে অটো ধরে যাব, এখান থেকে যাব শোভাবাজার ঘাট বা নিমতলা শ্মশানের ওখানে। এবং যাই দেখি কোথায় অটো পাই, থেকে অটো পাওয়া যায়, দেখি ঘাটে যাই কিনা। এসছি দেখি অটোটা কোথায় পাই Ahiritola ঘাটে। দেখতে থাকুন। চলুন আজকে ভূতনাথ মন্দিরে যাচ্ছি, নিয়ে যাচ্ছি আপনাদের, চলুন দেখতে থাকি এখানে অটো কোথায় পাওয়া যায়, অটো দাঁড়াবে এখানে। এই যে শোভাবাজার মোড়, এখানেই অটো পাওয়া যায়। Ahiritola ঘাট থেকে সোজা এখান থেকে শোভাবাজার মোড় থেকে অটো পাওয়া যায়, এখান থেকে অটো পাওয়া যায়, অটো ধরে নিলাম। এবার দেখতে থাকি কোথায় যাওয়া যায়। Ahiritola যুবক বৃন্দর এখানে পুজোটা হয়, ব্যানার তাদের পুজোর ব্যানার চলে এসছে। হ্যাঁ, অটো করে যাচ্ছি গলির ভেতর দিয়ে। Ahiritola ঘাটের সামনে দেখুন এই যে ভূতনাথ মন্দিরের গেট, মেলা বসে গেছে পুরো। দেখুন সন্ধ্যে হলে লাইট জ্বলে যাবে, দেখা দেখাতে থাকুন ভিড়টা দেখুন শুধু। চলে এসেছি ভূতনাথ মন্দিরে, এখানে প্রচুর শ্রাবণ মাসে এত ভিড়, মেলা বসে, দেখতে থাকুন। আপনাদের ভেতরে নিয়ে যাচ্ছি, পুজোও দেবো। তার মধ্যে দেখুন মেলা ভিড়, দেখুন লোক চলে এসেছে প্রচুর। এখনই বিকেল বেলা দেখুন লোক ভিড়, দেখুন মেলাটা সন্ধ্যেবেলার লাইটটা জ্বলুক, আপনাদের ভেতরে নিয়ে যাচ্ছি। দেখুন সব শ্রাবণ মাসে চলে এসছে, এই যে ড্রাম বিক্রি হচ্ছে সব, মেলা পুরো বসে গেছে সন্ধ্যাবেলা। বড় ভাতে যেটা ফাড়া, ঠাকুরের ফাড়া নিয়ে যাচ্ছে, ঠাকুরের ফাড়া নিয়ে যাচ্ছে দেখুন।
সব বাঁকের জিনিসপত্র বিক্রি হচ্ছে, মেলা বসে গেছে সবাই এখন। কালকে সোম শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তার জন্য ভিড়ও বেশি। সব ত্রিশুল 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 কিনে নিয়ে যাচ্ছে। দেখুন মেলায় প্রচুর ভিড়। এই ভাড়া নিয়ে যাচ্ছে গদা, যে সব মেলা বসেছে, জিনিসপত্র বিক্রি হচ্ছে। ডুগডুগি, বাঁক, বাঁকের জিনিস, সব পিতলের জিনিস জিনিস বিক্রি হচ্ছে সব। তারপরে খারাপ সবচেয়ে কম দামে এখানে পাওয়া যায় পিতল। এই সব দামের ঘট, এমন ঘট ফট বিক্রি হচ্ছে। কালকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার তো, তাই জন্য আজকে সব কিনে বেরিয়ে যাবে সব। দেখুন ভিড় দেখুন, সব বাঁক সাজানোর জিনিস। শুনলাম এক লাখ টাকার একটা বাঁক তৈরি করছে একজন, সেখানে যাচ্ছি দেখি কত কোথায় হয় সেটা। যে সব ডুগডুগি বড় বড়, মনে কিনে কা ছশো, এটা ছশো টাকা বলছে। আজকে যাওয়া হবে নাকি? আজকে যাওয়া হবে। আরে বাজাও ওটা, ছোট ভাই ওটা একটু বাজাও, একটু বাজাও। সামগ্রী, পুজো সামগ্রীর দোকান। মন্দিরটা সাজানো দেখো, দেখুন সামনে মন্দির। শ্রাবণ মাসের ভিড়টা দেখুন। না না থাক, পড়ে যাবে হাত। না না ঠিক আছে।
ওই দেখুন লাইনটা দেখুন, শ্রাবণ মাসে ভিড়টা দেখুন, কত লাইন ঘুরে। এই দেখুন প্রচুর কত ভিড়, ভিড়, সবাই জল ঢালতে এসছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ভূতনাথ মন্দিরে। এখানে অগ্নিকুণ্ড আছে, এই যে অগ্নিকুণ্ড, ওখানে মন্দির আছে, কি সুন্দর সাজিয়েছে। দেখুন ভূতনাথ মন্দিরে কি সুন্দর সাজিয়েছে। পুজো দিলাম ভূতনাথ মন্দিরে, প্রচুর লোক আজকে শ্রাবণ মাসের সোমবার, দেখুন পুজো দেখুন। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। দেখুন ভূতনাথ মন্দিরে আজকে প্রচুর ভিড়, তাও এসছি আজকে। আজকে রবিবার, পরে সোমবারে এত ভিড় হবে। দিয়েছি। দেখুন সব বাচ্চারা পড়াচ্ছে, খাবার দাবার সব বিক্রি হচ্ছে। কত বললো বাঘটা?
এগুলো আমরা কিনেছি চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া,
হ্যাঁ, ওগুলো দুশো টাকা পেয়ার পড়েছে, বাঘটা নিয়েছে চারশো টাকা।
দুশো টাকা পেয়ার। হ্যাঁ,
এখনো অনেক খরচা আছে, এগুলো এখন দোকান ফোকান দিয়ে সাজানো হবে, ডেকোরেটিং করানো হবে, ডেকোরেটিং করানো হবে, রিবন ফিবন দিয়ে সাজানো হবে। তারপরে সিকে আছে আমাদের, কলসি আছে। তাও হ্যাঁ আজকে বেরোবো না আমরা, এই সামনের শনিবারে বেরোবো।
কখন বেরোনো হবে আজকে? কখন বেরোনো হবে? ও আচ্ছা, আজকে রেডি করে নিয়ে যাচ্ছে।
ভূতনাথে এখানে অনেক কম দামে দিচ্ছে, এখান থেকে বানিয়ে নিয়ে চলে যাচ্ছি। এবার তিন নম্বর শনিবারে পাড়ার ওখান থেকে জল তুলবো, দিয়ে বেরিয়ে যাবো। তারপর বালি নিমতলাতে।
দেখুন কত বড় মন্দির, বলুন এত বড় শিব মূর্তি, অনেক পুরনো মন্দির। দেখুন কত পুরনো, পুরনো দেখুন কত তো পুরনো মন্দির আহিরীটোলায়। এখানে সবচেয়ে বড় শিব আছে এখানকার, দেখা আগে দেখিয়েছি, দেখতে থাকুন। লোক আর শ্রাবণ মাসে তো পুজো দেওয়ার জায়গাগুলো, মেলা বসে গেছে পুরো, পুরো মেলা। দেখুন ভিড় আজকে সন্ধ্যা, যত সন্ধ্যা হচ্ছে তত হচ্ছে। এবার চলুন এখানে বাঁক মেলাও বসেছে, শ্রাবণের মাসে বসে বাঁক সাজানোর জিনিস সব ঘুঙুর। দেখুন একটা এক লাখ টাকার বাঁক সাজাচ্ছে, বাঁক আজকে যাবে, বড় বাঁক তৈরি হচ্ছে, এক লাখ টাকার বাঁক তৈরি হচ্ছে। সব জিনিসপত্র হাতে ঘট ফট দেখুন, সব বাঁক শ্রাবণ মাসে তো কালকে যাবে, তার জন্য বাঁক রেডি হচ্ছে। যে দেখুন একটা বাঁক, এই যে বাঁক নিয়ে যাচ্ছে সব, এই সব আজকে রাতেই বেরিয়ে যাবে, কালকে জল ঢালবে সবাই, তার প্রস্তুতি নিচ্ছে। ভিড়ও হয়েছে, যত সন্ধে হচ্ছে ভিড় বাড়ছে। এখানে একটা মন্দির আছে দেখুন, এই সব পিতলের জিনিস পাওয়া যায়, বাঁক সাজানোর সব জিনিস এখানে পাওয়া যাচ্ছে। বাঁক সাজানো সবই, যতক্ষণ শ্রাবণ মাস চলবে এখানে একটা মেলা বসে, সব বাঁক সাজানোর জিনিসপত্র পাওয়া যায়। আজ সেটাই দেখাতে এসেছি। আর ভূতনাথ মন্দিরে পুজো দিতে এসেছি। এইসব বাচ্চাদের খেলনা জিনিসও পাওয়া যায়, ঘুঙুর, দড়ি সব। রাজা বলো বলো।
এটা বাঁক তৈরি হয়েছে, এখানে রেডি করছে, আজকেই চলে যাবে। এখন দেখুন হচ্ছে অন্ধকার কেটে লাইট সব জ্বলে উঠছে। দেখুন কি সুন্দর লাগছে এখন ভূতনাথ মন্দিরে। এই শ্রাবণ মাসে এখানে না মেলায় বসে মেলায় তৈরি হয়ে যায়। দেখুন কি সুন্দর সুন্দর গঙ্গা ধারে লাইট, চলুন দেখাই। সব সন্ধ্যেবেলা বিকালবেলা লাইট জ্বলবে, এবার আকাশ গঙ্গা সব জল সব জল নিয়ে যাবে। এই যে দেখুন সব বাঁক রেডি করছে এখান থেকে, সব সন্ধ্যেবেলা যাবে, রেডি করছে সব। এবারে তারকেশ্বর দেখুন কি সুন্দর বাঁকগুলো রেডি করেছে সব। এই যে কোমরের পালক এগুলো পাওয়া যাচ্ছে, সব ব্যাগ এগুলো সব সাজানো রয়েছে। শুয়ো পাওয়া যাচ্ছে, দেখুন কি সুন্দর এরকম সব শুয়ো, বেলপাতা এরকম বাড়িতে রাখা পাওয়া যাচ্ছে।
দেখুন কি সুন্দর সাজিয়েছে ভূতনাথ মন্দিরে।
আপনারা ভিডিওটা লাইক শেয়ার করবেন, ভিডিওটা ভালো লাগলে। চেষ্টা করছি আপনারা সুস্থ থাকবেন, আশা করছি ভালোভাবে ভিডিও আরও তৈরি করতে পারবো। আপনারা সাপোর্ট করুন একটুখানি, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপবেন, আর সব ভিডিওর নোটিফিকেশান পাবে। আমি চেষ্টা করছি আরও ভিডিও দেওয়ার, ট্রাভেল ভিডিও, কিছু কাজের চাপে ভিডিও দিতে পারছি না।